অবিশ্বাস্য মনে হলেও একসময় যে ইরান ছিল আমেরিকার অস্ত্রের মুখাপেক্ষী, আজ সেই দেশেই গড়ে তুলেছে ৯০০রও বেশি যুদ্ধ ও প্রতিরক্ষা প্রযুক্তি। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের আগে ইরান ছিল আমদানি নির্ভর। প্রতিরক্ষা বলতে যা বোঝাতো তা ছিল যুক্তরাষ্ট্রের দয়ায় পাওয়া অস্ত্রভাণ্ডার। কিন্তু সময় বদলেছে, পাল্টেছে কূটনীতি, পাল্টেছে প্রতিরক্ষা কৌশল। আজ ইরান বলছে, আমরা আর কারো মুখাপেক্ষী নয়, আমাদের যা দরকার আমরা নিজেরাই বানাতে পারি। সম্প্রতি ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা এখন পর্যন্ত ৯০০রও বেশি ধরনের অস্ত্র ও যুদ্ধ প্রযুক্তি তৈরি করেছে। এর মধ্যে রয়েছে আধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, সাইবার যুদ্ধ প্রযুক্তি, রাডার সিস্টেম এবং আরও অনেক কিছু। মন্ত্রণালয়ের মুখপাত্রের দাবি, ইরানের বৈজ্ঞানিক অবস্থান এখন বিশ্বের ১৬ নম্বরে। এই বিপ্লবের কারিগর আমাদের তরুণ প্রজন্ম। বিশ্লেষকরা বলেছেন, এই অগ্রগতি শুধু সামরিক শক্তি নয়, বরং ইরানকে রাশিয়া চীন জোটে আরও শক্ত অবস্থানে নিয়ে যাবে। ইতিমধ্যেই ইয়েমেন, সিরিয়া এবং লেবাননে ইরানের ড্রোন প্রযুক্তি কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে ইসরায়েল, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই প্রযুক্তির ব্যবহার আন্তর্জাতিক মঞ্চে বড় ধরনের আলোড়ন তুলেছে। তবে ইরান শুধু নিজের জন্যই নয়, এই প্রযুক্তি রপ্তানিতেও আগ্রহী। আফ্রিকার কয়েকটি দেশ, ভেনেজুয়েলা, সিরিয়া এবং রাশিয়ার সঙ্গে যৌথ প্রকল্প চালাচ্ছে তারা। বিশ্লেষকদের মতে, এই আত্মনির্ভরশীলতা ভবিষ্যতে ইরানকে পশ্চিমা নিষেধাজ্ঞার চাপ থেকে অনেকটাই মুক্ত রাখবে। এখন প্রশ্ন, এই বিপুল অস্ত্র উৎপাদনে কি মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার সূচনা করবে, নাকি ইরান এই শক্তিকে ব্যবহার করে রাজনৈতিক আলোচনায় নিজেদের দাবিকে আরও জোরালো করতে? যাই হোক, এটা নিশ্চিত, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এখন আর আগের মতো নয়। তারা এখন মধ্যপ্রাচ্যের অন্যতম রণনেতা।